এ আম্মা, আম্মা, এ আম্মা,
হ্যাঁ কিসে কি
কয়দিন ধরে একটা কথা কইতে চাই কিন্তু কইতে পারি না। আজকে
তুই আবার কি কথা কইতে চাস?
বিয়া করা, আমি বিয়া করমু।
কি তোর বাপে হলো তোর জুতাটা দিব, দুধের দাঁত পড়ানো হয়েছে, বিয়া করবো। রুমে যা।
আমার বিয়ার বয়স হয়েছে একদম, আমার বিয়ার বয়স হয়েছে একদম।
কিসে
কথা বলে বুঝো না?
তোর বিয়ার বয়স হয়েছে তুই জানো স্যার, আমরা জানি না। হ্যাঁ তুই আমার পেটের তস না, আমি তোর পেটের তৈছি নাকি?
তোমার ঘরে তো জানাজানি লাগবো না। আমি একটা মেয়েরে ভালোবাসি, ওরা বিয়া করবো, ওর বিয়া ঠিক হয়ে গেছে।
তোরা তো একদিন পড়তে বইতে দেখি না। হ্যাঁ তুই প্রেম ভালোবাসা করস,
লেখা পড়া করার দরকার নাই, আমার বিয়া এখন আমার বউ লাগবো।
তোর বউ লাগবো। মার সামনে যদি কস লজ্জা করে না? হ্যাঁ
কি তুমি বিয়া করবা? আমিও বিয়া করবো। আমি একটা মায়ের প্রচুর রিলেশন আছে, আমার বিয়া দিবা?
সকালে তাই না ঘুমের তো উঠাইতে পারি না, স্কুলে যেতে পারস না, আর তুই তিন বছর ধরে প্রেম করস।
হ্যাঁ আমার বিয়া দিবা এই মাসে।
হ্যাঁ
ভাইয়া যদি বিয়া করতে পারে আমি পারবো না।
মাইয়া কি নিয়ে এম নাকি? ফোন দিলে কিন্তু চলে আইবো মাইয়া। ফোন দেই।
তুমি ফোন দিবা, আমি গেলেই আই পড়বো আমার লগে।
এই তুই চুপ থাক
কি সব দেখবো?
একদম, কিন্তু কানের নিচে একটা বাইরে যা।
দেও দেখি, দেও।
তুমি কিছু কইবা রে?
কি কমু তগরে? তগরে আমি কি কমু? তোরাই তো এই দেশের কারার, তগো কথাতে এই সংসার চলে, তগো পেটে আমি হইছি, আমি তো করে কি কমু? আমার তো সাহস আছে।
এখন তুমি মাইয়ার বাড়িতে মাইয়ার বাড়িতে যাইবা, ঠিক আছে? ওর বাবার ওর মারে বুঝাইবা যে আমার সাথে বিয়া দেয়। তোমার তো কাহিনী আমি শুনতে চাই না। আব্বুরে ডাক দাও। এ আব্বু, আব্বা কই?
একটা আদলা ইটালিয়া বাসা বাইরে থেকে যা, আইনা আমার মাথার ভিতরে মার। হুম
আর বিয়া দিব কেডা? তুমি যদি মরে যাও আমি মায়া লইয়া গিয়া।
তুই তো খারাপ হইছস হইছস, তোর লগে লগে ছোটরা খারাপ হইছে। তুই যা করস তুই ছোটরা তাই করে, তোর তো মানুষ বানাইতে পারি নাই, তোর দেখা দেখি এটা অমানুষই হইছে।
এ বেটা, তোর কি এখন বিয়ার বয়স হয়েছে নাকি?
হ্যাঁ তোমার থেকে আমি দুই বছর হয়েছে, আমার বিয়ার বয়স হয়েছে, তোমার হয়েছে নি? মজা হলো মানে আমি বিয়া করবো। তোমার প্রেম কর, আমি প্রেম করবো না, রিলেশন আছে।
কি বিয়া তো হয়ে গেছে একটা।
কে বেদো
থাপুর দেও একটা।
খাবার দিব।
পড়াশোনার বেলা নাই, প্রেমের বেলা উস্তাদ। হ্যাঁ কলিজা কত বড়, আমার সামনে আর কয় মাইয়ার বিয়া করবো, প্রেম করে তিন বছর, ষোলোটা করে তিন বছর ধরে প্রেম করে বলে। হ্যাঁ অগরে আমি কিছুই করতে পারবো না। আমার বাপের ফোন দেখি। হ্যাঁ রে, আমার বাপেই পারবো, এটি আমি পারবো না। বাপ রে বাপ, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম সালাম।
আব্বু আপনি একটু আমার বাসায় যেতে পারবেন?
কেন,
আর এদিকে কেমন তো যেতেছে গা, আপনার নাতিরা যা শুরু করছে আমি মনে হয় না বেশি দিন বাঁচবো, বুঝছেন?
কি সমস্যা?
সমস্যা আপনি আয়া দেখেন, বড়টা যেরকম ছোটটা সেরকমই, আরো দ্বিগুণ। কেউ রে কেউ দুই কথা ছাড় দেয় না, মারামারি লাগাই দিছে ঘরের মধ্যে।
নেশাপানি করেনি?
আরে নেশা পানি করলেও বুঝতাম যে পোলাপের নেশা পানি করে আসক্ত হয়ে গেছে গা, এটি নাকি প্রেম করে একটা তিন বছর একটা পাঁচ বছর।
তো ভালোই তো, বিয়ে করা দে।
বিয়া করার লেগে তো নাচতাছে। হ্যাঁ, একটা কলেজে যায় না, একটা স্কুলে যায় না, পড়ার টেবিলে একবার মনের ভুলেও বহে না, পড়াইতে পারি না ওগুলো আমি লাঠি চালান কইরাও, আর ওরা করে প্রেম। আপনি একটু আহেন, কইতাছে মাইয়া বলে উড়াই লই আইবো, আহেন।
আচ্ছা আইতেছে।
নানাই হোক নানাই করতে পারবো কেন?
এটা হচ্ছে আমাদের বাসা।
ও আচ্ছা,
বসো।
বাসায় কি কেউ নাই?
আম্মু আছে। শোনো, আমার আব্বুর আছে না একটু সহজ সরল, আর আম্মু যেই চালাক, পরে একটু তুমি সেটিং দিও, ঠিক আছে?
আচ্ছা, ওটা নিয়ে তুমি পারবে না, আমি ম্যানেজ করে ফেলবো।
ঠিক আছে, তুমি পারবো। এই এই মাইয়া কে?
এটা তোর ভাবি,
আমার ভাবি মানে বুঝলাম না।
বুঝোস না আমার বউ। এই চাপেন,
এই চাপবো মানে আবার ওর শরীরে হাত দিতে চাস? চাপ। এই উঠো।
এই কই উঠবো বুঝলাম না। আম্মু সমস্যা কি তোর?
তুই কিন্তু বেয়াদবি এখন অতিরিক্ত করতেছ।
বেয়াদব তো তুই বেড়া, মানে এমন মাধ্যমে একবার পেনশন মেক চালাবি। আম্মু আম্মু
সে একটা বেয়াদব, ওর কথা মাইন্ড করো না।
কি আবার বাসার মধ্যে
তোমার বৌমা, এই সালাম করো।
সালাম করো
আসসালামু আলাইকুম শাশুড়ি আম্মা।
বউ।
কোনটা কার বউ?
আম্মা বসো।
এইটা আমার বউ, ছোটটার বউ এটা।
হুম,
বসো, আরে বসো এখানে বসো।
আহ ওইদিকে বউ বসো,
সবাই না বহায় আমার গেটের উপরে বহা।
অনেক বইতে পারবো।
আবার আবার কথা লজ্জা করে না? হ্যাঁ লজ্জা করে না?
হ্যাঁ আমার এই মার লাগে পারো না।
এই মার থেকে বয়সে বড় এই মহিলা বিয়া করে লইছস তোরা? হুম,
ভালো আছো না?
না না, বিয়া করছি।
ও তাহলে এই দুজন কি ওই মাইয়াকে গার্জিয়ান? তোর লগে সম্পর্ক কতদিন?
তিন বছর
তিন বছর আগে যে তোর মুসলমানই করাইলাম,
এই সময়।
মানে মুসলমানের আগের তুই ওর লগে প্রেম করস।
হ্যাঁ
এই মাইয়া ওঠো,
কই উঠবো বউ?
চুপ, ওঠো, ভালো করে তাকাও তোর দিকে।
কি দেখাইবো? আমার থেকে দুই বছরের বড়।
তোর কথা কম করতে গেছি, ভালো করে
কি প্রেম করছে?
দেখছি আগে থেকেই।
আগে থেকে আগে থেকেই দেখছো,
হুম,
তিন বছর ধরে প্রেম করি, কোনো না আগে তো দেখবো না।
ওরে আমার অনেক পছন্দ,
অনেক পছন্দ।
আমার মনের মতো।
লজ্জা শরম তো ধুইয়া খায়া ফেলাইছো সব। এ তোমাদের মতো কিছু মেয়েদের জন্য বর্তমান যুগে কি করতেছে জানো? সত্তর বছরের মহিলারা পনেরো বছরের ছেলেদের বিয়ে করতেছে, আবার ওই যে সত্তর বছরের বুড়ারা বারো বছরের মাইয়াকে বিয়ে করতেছে।
তোমার নানা কি বলতেছে এগুলো?
তোমাদের মতো চরিত্র যাদের মাথায় সমস্যা আছে, সমস্যা কার এবার বুঝতে পারছো?
একটু মাথায় সমস্যা আছে।
আরে মুসলমান তোর আগে আর ওই তোমার মতো একটা বয়সী মাইয়ারে প্রেম করে, আবার বাড়িতে চলে এসে কত বড় সাহস, কত বড় কত বড় সাহস, অসভ্য কোথাকার। এক্ষণ এই মুহূর্তে এ বাড়ির থেকে বাইর করে দেবো যদি এই মাইয়া এখান থেকে না যায়।
আমার আমি বাঁচবো না।
বাঁচবি না তোর লিয়ে যাগা,
না কই যাবো?
বাইরা বাইরা, এই স্বেচ্ছা যাবা না চর্থা খাইবা?
ওইটা ধরবা না, আসো।
যাও।
বিয়ে তো করেই ফেলেছি এখন।
তোমার আমি বের হইতে বলছি, বের হও, ভয় নেই, যাও।
কোথায়?
কই যাইবা?
চুপ চুপ, বেরো, এই বেরো।
আমার বউ সেম করন যাম,
বল একটা ঠ্যাং টুং ভেঙে গেলাম বাইরে।
আমার বউ যাইব না।
যাও না কেন? এই যাও এখান থেকে, বেরো, অসভ্য কোথাকার।
না না এরকম কান্না ভালো করলা না। আন্টিরে ভাগাও,
চুপ চুপ, এই চুপ।
তুই আন্টিরে ভাগাও।
তুই বলছিস কে?
পাঁচ বছরের।
পাঁচ বছর। ওই ছোটটারে মুসলমানি করেছি তিন বছর আগে, তোরা আর ওর লগে সম্পর্ক পাঁচ বছর, মানে মুসলমানি করানোর এক বছর আগে তোর লগে সম্পর্ক। হ্যাঁ কিরে কথা কস না কে? হ্যাঁ। আর এই যে ঢাকা শহরে কি আর ছেলে খুঁজে পান নাই? হ্যাঁ কি
তো কি হয়েছে? প্রেম তো করাই যায়।
বেড়া উঠে গেছিল, ছোট আর বড় খুঁজেন নাই।
বাবা
তোমার নানার কিছু বইলো?
আব্বা আমার কত সুন্দর বউ না রে ভাগাই দিছে।
তোর বউ
হুম, এই আর মার চাইতে বছর দেড়েকের বড় হইব।
আমি একটা প্রেম করে আনছিলাম,
কি
দুই বছরের বড় ছিল খালি।
দুই বছরের বড়, তুই বউ আনছিস ঘরের ভিতরে?
ওই আনছে মার বয়সের একটা রে,
ওদিকে
এটা এটা ওর মার বান্ধবী।
আমি বিয়া করছি, তুমি জানো না? তোমার খুঁজছিলাম পাই নাই,
কি
তোমারে খুঁজছিলাম আইসা বাসায়, কিন্তু পাই নাই, অফিসে গেছিল বলে।
তোর মা নাকি
মা বাবাকে লেগে বিয়া করছি আমি।
বিয়ে করছ?
হ্যাঁ,
কবে?
আমি প্রথম থেকে মনে করছিলাম যে মাইয়ার লগে সম্পর্ক ওই মাইয়ার মায়ের মনে হইলে হয়েছে, অনেক পরে শুনি যে না এইটাই।
আমার মার বয়সে দেখো না।
ওর ছাব্বিশ বছর, আমার আঠারো। বেশি তো ভাব না কিন্তু।
বেশি না, মাত্র মায়ের মতো।
হ,
তোর বয়স আঠারো হইল কেমন তো বুঝলাম না। তোর না সেদিনকে জন্ম দিলাম আমি, জন্ম দিয়েছি ষোলো বছর, তুই বানাইছিস আঠারো বছর। ঠিক আছে আম্মা, আপনার বাড়ি কই?
এই বোন ক
ও
আরে কি কয় এটি?
কি করবো
আমি বুঝলাম না, এই জায়গায় কি আমার অপমান করার জন্য আনছো?
না,
না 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 না, দাম দুবরা দিয়ে আপনার বরণ করবো আজকে।
তুই হারামজাদার বাচ্চা, তোর বাপে বিয়ে করছে সাতাশ বছর বয়সে, আর হের অর্ধেক বয়সে তুই তোর মায়ের মতো একটা মেয়ে ঘরে লিয়া করছস।
মাইয়া না বেড়ি,
এইটা লিখে জন্ম দিছি, এই লিখে জন্ম দিছি তোরে।
তুমি বিয়া করে লাও।
তুই থাক, তুইও তো এরকমই হবি।
কত বড় বেয়াদব। ওই তো আনছিল,
আমার বউ দুই বছরের ছোট।
ওই আনছিল তো।
ও নিয়ে আইছিল
হ্যাঁ বেড়ি রেখে দিয়েছি আমি।
আমার বেটি কাউকে ছেড়ি।
তার বউর চেয়ে না হইলো বয়সে কম, দুই বছরের বড় হইব।
হুম, দুই বছরের বড় আমার চিকনে।
তো বাবা তুমি রেখে দিতে পারবো না? তোমারও তো একটা লাগবো তাহলে।
হয় এটা যাও গা,
কি কও?
আমি তোরে দেখলাম তুই খালি রাস্তায় যাইস, অপমান করে লাগে
যা যা তুই যা,
জানোয়ার বাচ্চা।
যা
বোন বোন দাঁড়াও দাঁড়াও,
কি আপনি
ডাক্তার না।
কে দরকার?
এদিকে শুনেন শুনেন আব্বা,
এই ছেলে গাড়ি যাস কে?
আচ্ছা
শুনেন আব্বা আমার।
চুপ বেটা, আল্লাহ ভাই বড় তোর সাথে আমাকে হাত দিল কেমনে?
এই এই চুপ কর, বিয়াদব।
তোর সমস্যা কি? তোর তোর কি সমস্যা? তুই চুপচাপ।
আমার তো মারা গেছে অনেকদিন হয়েছে না, অনেকদিন একা একা থাকে, কামটা করা দিন।
আমার চেয়েও বয়স্ক,
কি করে আপনার?
হ্যাঁ
হ্যাঁ তুমি চুপ করো।
আমার চেয়েও বয়স বেশি, মেকআপ মুকআপ মাইরাইছে, আমার চেয়েও বয়স বেশি দেওয়া যায়।
আব্বা তো একলাই থাকে। শুনে আপনাদের তো লাজ লজ্জা কম।
আচ্ছা চুপ করেন, আপনি কোনো একটা আপনার কি দেখবো?
এদিকে দাঁড়ান। এই এরকম ভোলা ভালা সরল সোজা ছেলে ভাই আপনি কিভাবে পারলেন?
সরল সোজা বইলো না, বুঝছো?
এটা চালাক আছে,
খালি ওই ওই বলদ, ওই বলদ তুই একটা বুড়া বেড়ি লইছে, ওই বলদ।
আচ্ছা কোন মালটা ফলাইছো?
আমি তো কাজে ছিলাম নাকি?
তুমি কাজে ছিল না?
আমি তো কাজে কাজে না দিলে তো খাইবা কিতে?
তুমি চব্বিশ ঘন্টা কাজেই থাকো।
আচ্ছা আমি তো আপনি কোনো একটা আপনার।
দাঁড়ান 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 আম্মা।
এটা তো ভাই করে দাও গাড়ি দা।
এই সরের বাচ্চা, হ্যাঁ তোর মায়ের সমান একটা রাইন ভুল হয়ে গেছে।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল হয়ে গেছে।
মারে মারে না গে,
হ্যাঁ তোর তুই না সরল সোজা ছিলি? তোর
এই গেল আমাকে থাকো দুশো। এই গেল এই গেল।
ওই তুই কাট, তুই কাট দে, তুই কাট দে, তুই কাট দে। হ্যাঁ হারাম করার বাচ্চা, তুইও তো তুইও তো একটা লইয়া পড়ছস, দুইটা একরকম হইব।
পলাইছে ওইটা।
মনে করছিলাম এটা সব বড়টা সরল সোজা হয়, এটা সরল সোজা, ওইটা দিয়ে আরেকটা মানে গুঙ্গা মানুষে পুঙ্গা বাজায় কয় না, ওইটা।
ইন্টারন্যাশনাল বলে আমার জন্ম দিছ। বাবা রে বাবা।
সি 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 যত দোষর মায়ের,
হুম,
মাই কি করছে?
বুঝছেন?
ও দেখে আল্লাহ দেয়, কইলাম বিয়া করাই দাও।
ওরে আল্লাহ, আরেকবার যদি কালে মুখ দিয়ে বিয়ার নাম শুনুন না, পড়ালেখার তো নাম নাই। হ্যাঁ এই করে নিয়ে তো, আর যদি করতে পারবি করে ঘর মানুষ
একদম আমার লগে চিল্লা কথা বলবা না।
চিল্লায় কথা কইতেছি, করতে পারে না, মায়ে মানুষ করে। তুমি কি করছো?
বাবা কি করে? হ্যাঁ ঘাস কাটে?
বাবা তো বাবা ঘোড়া ঘাস কাটে।
সব দায়িত্ব মার, সবকিছু মা সহ্য করবো না। তুমি কি করো? আমার বাপের আমি ফোন দাঁড়াইছি, তোমার পোলা পাইন আমি কথা শোনাইতে পারি না।
শুনছেন বাবা?
তোমরা যদি এরকম ঝগড়াঝাটি করো না, তোমরা পোলাপান এরকমই হইব। কি করবা? এখন তো বউ লিয়ে আইছে, বেটি লিয়ে আইছে, কয়দিন পর দেখবা পোলাপান সহ লিয়ে আইব, তখন কি করবা?
বাপের মতো রোডে রোডে থাকে।
আপনার মেয়ের দাঁত করে থয়ে যান।
তখন কি করবা?
আমি কি অন্যায় কইছি কিছু?
তুমি অন্যায় কোনো অন্যায় কেন, দুজনই বুদ্ধিজীবী, তোমাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। জায়গা।
যাও পোলারে মানুষ করে যাও, এখনো সময় আছে, না হলে তোমার মতো আরেকটা আম্মা লয়ে যাবো সাথে করে।
কি সময় আছে? আরে বাপরে, তুমি হলে একটা, হুম, তোমার মতো এসে রোডে রোডে থাকো, পোলা পাইনা রোডে রোডে থেকে এরকম হইছে শিখছে, তোমার থেকে শিখছে, বুঝছো?
হ্যাঁ আমি কিন্তু খুশি।
কথা বলবা না একদম আমার লগে।
মোবাইল তো একটা লইছো, সারাদিন কানে দিচ্ছে রাখে আর পোলা বানিয়ে রমন
আর তুমি যে বাইরে তাই গিলাও গিলাও কোন থেকে? হ্যাঁ
ও চারটে বাথরুম দরকার সকাল মহাভারত শুদ্ধ করে দাও।
রাইন্দা দেখাও তো, দেখাও রাইন্দা।
তোমার কাছে তো রান্না বাড়ি করা, আর সারাদিন খালি মোবাইলে হ্যালো হ্যালো।
আর তোমার কাছ কি, তোমার কাছ কি? কার লগে হ্যালো কই? হ্যাঁ হ্যালো কালো।
তুমি জানো।